বন্ধুরা, আপনারা জানেন যে গ্রাম বাংলায় যে চারটে সাপের কামড়ে সবথেকে বেশি সমস্যা হয়, সেই চারটে সাপ হলো গোখুরো, কেউটে, কালাচ এবং অবশ্যই চন্দ্রবোড়া। এই চারটে সাপের কামড়ে মূলত সবথেকে সমস্যা হয়। তো বন্ধুরা, একটা সময় এমন হয়, আমাদের অভিজ্ঞতা থেকে আমরা দেখেছি যে সাপে কামড়ালেও বোঝা যায় না, বিশেষ করে কালাচ সাপ যদি কামড়ায় বোঝা যায় না বললেই চলে। তো সেক্ষেত্রে কোনো সাপ কামড়ালে কেউ যদি বুঝতে না পারে কোনো কারণে, বিশেষ করে, বা বুঝতে পারলেও সেই সাপটিতে বিষধর সাপ ছিল, সেই বিষধর সাপের কামড়ের বিষক্রিয়ার লক্ষণগুলো কি কি হবে, কি কি লক্ষণ দেখলেই বুঝতে পারবো যে এটা বিষধর সাপের কামড়ের বিষের লক্ষণ। আসুন বন্ধুরা, আমরা বিষধর সাপের কামড়ের যে বিষক্রিয়া সেগুলো কি কিভাবে হয়, কি কি হয়, সেগুলো এই ভিডিওর মধ্য দিয়ে বুঝে নেব। তবে সবার প্রথমে বলবো, সাপ কামড়ালেই বিষধর হোক বা বিষধর নাই হোক, আপনারা বুঝতে পারুন বা নাই পারুন, আগে কিন্তু হসপিটালে যান, নিকটবর্তী হসপিটাল যেখানে এভিএস পাওয়া যায়। কারণ সাপের কামড়ের একমাত্র চিকিৎসা কিন্তু এভিএস। ওঝা গুণিন, কোনো ঠাকুরের থান, পীরের থান, সেখানে গিয়ে একদমই সময় নষ্ট করবেন না, এটা প্রথমেই বলে দিতে চাই। তো চলুন বন্ধুরা, এবার মূল যে আমাদের বিষয়ে সেটা আমরা ঢুকি। সেইখানে ঢোকার আগে একটা অনুরোধ করব, এই ধরনের বহু শিক্ষণীয় ভিডিও আমার এই চ্যানেলে রয়েছে। আপনাদের যদি মনে হয় এগুলো আপনাদের জীবনে কাজে লাগবে বা অন্য কারো কাজে লাগবে, সেক্ষেত্রে চ্যানেলটা সাবস্ক্রাইব বা ফলো করে এই ভিডিওগুলো আপনার নিকটজনকে, কোনো আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধবের কাছে পাঠিয়ে তাদেরকে জানতে সাহায্য করতে পারেন। কারণ কে বলতে পারে কোন দিন কার কাজে লেগে যাবে সেটা আমরাও জানি না। তো সেক্ষেত্রে যদি কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই এই ভিডিওর কমেন্টে প্রশ্ন করতে পারেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে সোজা আমরা মূল বিষয়ে প্রবেশ করি, যে বিষধর সাপের কামড়ের যে বিষক্রিয়ার লক্ষণগুলো কি কি, যেগুলো দেখলে আমাদেরকে সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত নিতে হবে। চলুন, এক নম্বর হচ্ছে যে শরীরের যে পেশি, অর্থাৎ হাত, পা, চোখের পাতা, এই যে এই পুরো যে জিনিসগুলো, এগুলোতে দুর্বলতা দেখা দেবে, প্রথম লক্ষণ। দ্বিতীয় লক্ষণ কি না, দ্বিতীয় লক্ষণ হচ্ছে চোখের পাতা পড়ে আসবে, যেটাকে বলা হয় বাইল্যাটারাল টোসিস বা শিবনেত্র যেটাকে বলা হয়, ঠিক আছে। এটা কিন্তু প্রায় সব সাপের কামড়েই এটা হয়। তিন নম্বর হচ্ছে যে কালাচ বাদ দিয়ে অন্য সাপ যদি কামড়ায়, কামড়ানোর স্থানে প্রচণ্ড অসম্ভব জ্বালা যন্ত্রণা হবে, ঠিক আছে, বিশেষ করে ফণাধর সাপের ক্ষেত্রে, গোখুরো বা কেউটের ক্ষেত্রে, হ্যাঁ, কিন্তু কালাচের ক্ষেত্রে এইসবটা হবে না। চতুর্থ নম্বর হচ্ছে ক্রমশ কামড়ের স্থান ফুলতে থাকবে, কালাচের ক্ষেত্রে এটা কিন্তু হয় না, ঠিক আছে। ব্যথা, লাল দাগ, রক্তপাত, ফোসকা পড়া, অর্থাৎ কামড় স্থানে অসাড়তা দেখা দিতে পারে, ঝিনঝিন করতে পারে, এইগুলো কিন্তু কালাচ বাদ দিয়ে অন্য সাপের ক্ষেত্রে কিন্তু হতে পারে, অন্য সাপের কামড়ের ক্ষেত্রে এই লক্ষণগুলো কিন্তু প্রকাশ পেতে পারে।
4 নম্বর যে সমস্যা সেটা হচ্ছে শরীরের নানা স্থান থেকে রক্ত বেরোতে পারে। এটা চন্দ্রবড়ার ক্ষেত্রে তো হয়ই, দেরি হলে এটা হয়ই। এবং সেই সঙ্গে সঙ্গে কি হয় না, শরীরের বিভিন্ন স্থান যেমন নাক, চোখ, এমনকি প্রস্রাব দিয়ে বা পায়খানার জায়গা দিয়ে সেখানে কিন্তু রক্ত বেরোতে পারে, দাঁতের মাড়ি দিয়েও রক্ত বেরোতে পারে। এইগুলো চন্দ্রবড়া সাপ কামড়ের লক্ষণ। 5 নম্বর কি না, ঢোক গিলতে অসুবিধা হবে, অর্থাৎ আমরা গিলতে গেলে আমাদের কিন্তু দারুণ রকম অসুবিধা হবে। ষষ্ঠ নম্বর কি না, ঝাপসা দেখা, চোখে কিন্তু যে দৃষ্টি সেটা ঝাপসা হতে পারে। 7 নম্বর কি না, কথা বলতে গেলে জিভ জড়িয়ে আসবে, অর্থাৎ কথা বলতে একটা কিন্তু অসুবিধা তৈরি হবে, এটা কিন্তু থাকে। 8 নম্বর হচ্ছে যে ঘাড় সোজা করতে পারা যাবে না, ঘাড়টা যেন লটকে যাচ্ছে। এগুলো সমস্ত কিছু কিন্তু সাপের বিষের কামড়ের লক্ষণ, ঠিক আছে, সাপের যে বিষধর সাপের কামড়ের লক্ষণ। এবং 9 নম্বর হচ্ছে যে গলার স্বরের একটা পরিবর্তন আসে, ঠিক আছে, অনেক ক্ষেত্রে দেখা গেছে নাকি স্বরে কথা বলছে, অর্থাৎ গলার স্বরের পরিবর্তন আসে। 10 নম্বর হচ্ছে যে দুর্বলতা বা মাথা ঘোরা থাকতে পারে কারো। কালাচের কামড়ের ক্ষেত্রে দেখা যায় শরীর কেবলমাত্র দুর্বল লাগছে, মাথা ঘুরছে। আমার এই নিয়ে ভিডিও রয়েছে, আপনারা দেখে নিতে পারেন আরও ডিটেলসে। 11 নম্বর, একটা বমি বমি ভাব থাকতে পারে বা একটা পেটে অস্বস্তি থাকতে পারে, কালাচের ক্ষেত্রে এটাও কিন্তু হয়, ঠিক আছে। আর তার সঙ্গে সঙ্গে কি 12 নম্বর হচ্ছে কারো শরীরে মানে প্রচুর ঘাম হতে পারে এবং সেই সঙ্গে সঙ্গে একটা জ্বর জ্বর ভাব থাকতে পারে, হ্যাঁ, এটা হতে পারে। 13 নম্বর কি না, দ্রুত হৃদস্পন্দন, অর্থাৎ হার্টের গতিটা কিন্তু খুব বেড়ে যেতে পারে কারো কারো, ঠিক আছে। 14 নম্বর কি, একটা মানসিক একটা যেটাকে বলবো যে অস্থিরতা তৈরি হয় কারো কারো ক্ষেত্রে, উদ্বেগ বেড়ে যায়, ভয় লাগে, বিভ্রান্তি আসে, এটা বিষের কামড়ের একটা মানসিক একটা সমস্যা আর কি। এবং শেষকাল পর্যন্ত কি হয় না, শেষ পয়েন্ট 15 নম্বর পয়েন্ট আমরা বলতে পারি যে রোগী ঝিমিয়ে আসে ক্রমশ, চিকিৎসা দেরি হলে ঝিমিয়ে আসে এবং চিকিৎসা দেরি হলে তার শ্বাসকষ্ট শুরু হয় এবং অজ্ঞান বা অচেতন হয়ে যেতে পারে এবং পরবর্তী ক্ষেত্রে তার শ্বাসক্রিয়া বন্ধ হয়ে তার মৃত্যু ঘটবে। এই যে লক্ষণগুলো বললাম 15টা, এইগুলো হচ্ছে বিষধর সাপের কামড়ের প্রত্যেকটা লক্ষণ। একসঙ্গে সবাই সব লক্ষণ দেখা দিবে তা নয়, এক বা একাধিক লক্ষণ দেখা দিতে পারে। কিন্তু যেটা আবার বলবো, বিষধর সাপ কামড়াক বা না কামড়াক, কিছুতে কামড়েছে সেটা বুঝতে পারি বা না পারি, মানে যদি বুঝতে পারি যে কিছুতে একটা কামড়েছে, সেক্ষেত্রে সাপকে দেখতে পাই বা না পাই, সঙ্গে সঙ্গে কোনো রকম যে জায়গাটায় কামড়েছে সেই জায়গাটায় নাড়াচড়া না করে রোগীকে সোজা নিকটবর্তী হসপিটালে নিয়ে যাবেন, যেখানে সাপের কামড়ের যে চিকিৎসা করা হয়, অর্থাৎ AVS যেখানে পাওয়া যায়, অ্যান্টিভেনম সেরাম যেখানে পাওয়া যায়, যেটা প্রথমেই বলেছি। সেক্ষেত্রে আপনারা কিন্তু হসপিটালে দ্রুত নিয়ে গেলে দ্রুত চিকিৎসা শুরু হলে কিন্তু রোগীর বেঁচে যাওয়ার সম্ভাবনা 100 ভাগ। এইটা মাথায় রেখে তবে আমাদেরকে এগোতে হবে। আশা করি বুঝাতে পারলাম সাপের বিষক্রিয়ার লক্ষণগুলো কী কী। আপনারা কমেন্ট করে জানান, যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করুন, এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না এবং অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন বন্ধুরা।